বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি অনশন ধর্মঘট অবস্থান কর্মসূচি আয়োজিত। আজকে বাংলাদেশের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত। তাদের স্লোগান, চাকরি আছে বেতন নাই, এমন দেশটি কোথাও নাই। তাদের এই স্লোগান নিয়ে আজকে কর্মসূচি চলতেছে। দেখতেছেন আপনারা, একটা বাচ্চা খুব কান্নাকাটি করতেছে, তার মা এই গরমে ফিট লেগে অজ্ঞান হয়ে গেছে। এখন শিক্ষক শিক্ষিকা বিন্দুরা তারা এখন ওনাকে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাবে তাকে দ্রুত সুস্থ করার জন্য। মানে এই গরমেতে, প্রচণ্ড গরমেতে তারা মনে করেন যে আন্দোলন করতে এসে হাঁপিয়ে গিয়েছে। হ্যাঁ, এই আন্দোলনের কর্মসূচি হচ্ছে বাংলাদেশের বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক 2013 সনের 9 জানুয়ারি ঐতিহাসিক ঘোষণা আলোকে জাতীয়করণের যোগ্য 27 মে 2012 এর পূর্বের প্রতিষ্ঠান বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সম্মত অনতিবিলম্বে জাতীয়করণের দাবিতে অনশন ধর্মঘট অবস্থান কর্মসূচি।